নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শহরের কোলাহল থেকে অনেকটা দূরে এক প্রশান্ত এবং পবিত্র স্থানে, যেটি হচ্ছে BAPS স্বামিনারায়ণ মন্দির। এটি কলকাতার Bhasa অঞ্চলে অবস্থিত। জায়গাটি সাধারণত Bhasa পৈলান অঞ্চল নামেই বিখ্যাত। এই মন্দিরটি কলকাতার একদম উপকণ্ঠে অবস্থিত। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান, আর এই মন্দিরটি আধুনিকতা এবং আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন। মন্দিরটি বাপ সম্প্রদায়ের অন্তর্গত যে মানুষজন আছেন তাদের দ্বারা নির্মিত এবং তাদের দ্বারাই সংরক্ষিত। বাপস অর্থাৎ বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম সংস্থা স্বামীনারায়ণ সম্প্রদায়ের অন্তর্গত, যা বিশ্বব্যাপী পরিচিত তাদের আধ্যাত্মিকতা, সমাজসেবা এবং স্থাপত্যশৈলীর জন্য। এই মন্দিরটি তৈরি হয়ে দু হাজার চোদ্দো সালে এটির উদ্বোধন হয় এবং এটি সাধারণ পাবলিকের জন্য খুলে দেওয়া হয়। তবে আজকে আমরা দেখাবো এই মন্দিরটির সন্ধেবেলার সৌন্দর্য। সন্ধেবেলায় যখন চারিদিকে আলো জ্বলে ওঠে এই মন্দিরটির, তো কতটা সুন্দর দেখায়। আপনারা সন্ধেবেলার দিকে এলে ছটা পঁয়তাল্লিশ নাগাদ আসার চেষ্টা করবেন, এখানে পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ ওই সময় এখানে সন্ধ্যা আরতি হয়, যেটি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আচ্ছা, এবার আমরা আসি আমরা এখানে পৌঁছবো কি করে। তো এই মন্দিরটি আপনি যদি নিউ আলিপুর এবং তারাতলা থেকে আসেন, গাড়িতে এলে আপনি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের পথে আসতে পারেন। এবং তাছাড়া আপনারা তারাতলা বা মাঝেরহাট থেকে মেট্রোতে করে Joka আসতে পারেন এবং Joka থেকে ডাইরেক্ট ওখানে অটো যায়। তাছাড়াও আপনারা যদি বাসে আসতে চান তাহলে আপনারা বারোশি বাই ওয়ানে এবং যে যে বাসগুলো আমতলার দিকে যায় সে বাসগুলোতে উঠে আপনারা এখানে আসতে পারেন। আচ্ছা, মন্দিরটি খোলার সময় কখন? মন্দিরটি রোজ সকাল নটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত।
মন্দিরের মূল গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান শ্রী স্বামীনারায়ণ, শ্রী নারায়ণ মহারাজ, শ্রী লক্ষ্মীনারায়ণ এবং শ্রী রাধাকৃষ্ণ। প্রতিটি মূর্তি সুন্দর পোশাকে সজ্জিত এবং দৈনিক পূজা, আরতি ও প্রসাদ বিতরণ হয় নির্দিষ্ট নিয়মে। মন্দির চত্বরটি সুপরিচালিত, রয়েছে ছায়াযুক্ত বসার জায়গা ও ফুলে ভরা বাগান। আপনি যদি নিরিবিলিতে কিছুক্ষণ কাটাতে চান তাহলে এই জায়গাটি আপনার জন্য একদম আদর্শ। তবে হ্যাঁ, আমরা যেদিন গেছিলাম সেদিন এখানে খুবই ভিড় ছিল। মন্দিরটি দোতলা বিশিষ্ট। এর ওপরতলা এবং নিচতলা দু জায়গাতেই বিভিন্ন মূর্তি আছে এবং স্বামীনারায়ণজি আছেন এবং নিচতলায় তাকে নিয়ে নানা রকম তার যে জীবনী, সেখান থেকে নানা রকম গল্প এখানে দেখানো আছে। চলুন আপনাদের নিয়ে যাই মন্দিরের ভেতরে এবং মন্দিরের সৌন্দর্যটাকে দেখাই এবং মন্দিরের ভেতরে যে মূর্তিগুলো আছে সেগুলোকে আপনাদের দেখাই। চলুন। তো এই হচ্ছে আমরা দোতলায় এসেছি এখন। আহ দোতলাতে আমরা মূর্তিগুলো দেখব। আর এই হচ্ছে দোতলার চারিদিকের সৌন্দর্য। এই মন্দিরটি সকালে যত সুন্দর দেখতে লাগে, বিকেলে যতটা এর সৌন্দর্য আরো পরিপূর্ণ হয়, ঠিক তার থেকে অনেক বেশি সন্ধেবেলায় এই মন্দিরটিকে দেখতে সুন্দর লাগে। আপনার চোখের সামনে জ্বলজ্বল করবে এই মন্দিরটি, এত সুন্দরভাবে সাজানো হয়। আমরা এক এক করে দোতলায় যে মূর্তিগুলো আছে সেগুলো আমরা দেখছি এখন। কি সুন্দর দেখতে দেখুন। এবার আমরা চলে এসেছি নিচতলায়। নিচতলায় পর পর নানা রকমভাবে সাজানো আছে বিভিন্ন ছবি এবং গল্পের সাহায্যে স্বামীনারায়ণের জীবনী এখানে তুলে ধরা হয়েছে। এবং আপনারা যদি পুজো দিতে চান তাহলে আপনারা বাইরে থেকে পুজোর ডালা কিনে আনতে পারেন এবং তার সাথে আপনাকে একটা হানি বোতল দেবে, মধুর বোতল, যেটি আপনারা এখানে স্বামীনারায়ণজির মাথায় ঢালতে পারেন। এবং নিচতলাতে আপনি কিছুক্ষণ বসতেও পারেন। বসলে খুব ভালো লাগবে, আপনাদের মন খুব শান্ত হবে এবং চারিদিকে সৌন্দর্য দেখে জাস্ট আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। যদি আপনি এক সন্ধ্যা কাটাতে চান এক পবিত্র, প্রশান্ত এবং আধ্যাত্মিক পরিবেশে, তবে এদিকে এলে একবার নিশ্চয়ই এই BAPS স্বামিনারায়ণ মন্দির ঘুরে আসুন। এই অভিজ্ঞতা আপনার মন ছুঁয়ে যাবে। আপনারা যদি কখনো জোকা বা Bhasa অঞ্চলে আসেন তাহলে একবার অবশ্যই এখানে আসবেন। আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। মন্দির চত্বর দেখার পর আপনারা যদি কিছু খাওয়া দাওয়া করতে চান তো এনাদের এখানে একটি রেস্টুরেন্ট টাইপেরও আছে, যেখান থেকে আপনারা নানা রকম খাবার দাবার কিনে নিতে পারেন।
তো আমাদের ভিডিওটি।
এখানেই শেষ হলো। আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। পছন্দ হলে ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার অনুভূতি।